তোর আমার কথাই বলতে দিচ্ছিস না তোর বউ যাবে আমার বউ কালো না বাবুজি বাবুজি তোমার জন্য আবার বউ আনা আমার জন্য কি দরকার ছিল ও ভাইছে পাকাও মারছো এটা তোমার জন্য নয় এটা আমার জন্য হিরা بیٹے বেরিয়ে যাও আমার বাড়ি থেকে আমার বংশের সব থেকে চরিত্রই ছেলে তুই আর তার থেকে বড় চরিত্র ইন তোর হাত ধরে যে এই বাড়িতে এসেছে আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই বেরিয়ে থেকে তোমার বউমার সাথে ওদের আর লক্ষ টাকা এনেছি বাবুজি বন্ধু আমি ওর জন্য কি করিনি তাও আমার ছেড়ে চলে গেল শোনো যে যাওয়ার সে যাবে কেন যাবে সে সবাই সংসার ওকে স্কুটি পর্যন্ত কিনে দিয়েছি দেখ আমি তোকে একটা ভালো আমি ওর জন্য বাড়ি ঘর ছাড়লাম তাও কেন আমার ছেড়ে চলে গেল দেখ বন্ধু যে যাওয়ার সে যাবে কেন চলে যাবে দূর আমার কথাই বলছে দিচ্ছিস না তোর বউ যাবে দিকে আমার বউ যাবে কালো মোষ বাল